আলহামদুলিল্লাহ আসসালামু আলাইকুম মানে কি বলবো দুঃখে হচ্ছে আমাকে আজকে মানে আমরা হচ্ছে মানে পিপটার জন্যে এই যে এই এটা দেখা যাচ্ছে আমরা পিপটার জন্য হচ্ছে হলুদ মরিচ এগুলো দিয়েছি কিন্তু তারপরে আলহামদুলিল্লাহ আমাদের এই পেয়ারাটা অনেক বড় হয়েছে এটা এখন আমরা নিয়ে ফেলবো হ্যাঁ দেখো তো আরেক দিন ডাকবো কি অনেক শক্ত এখনো হ্যাঁ হ্যাঁ শক্ত আছে নিয়ে ফেলি বিসমিল্লাহির রহমানির রহিম আহ এই হ্যাঁ এইটা ঠিক আছে হ্যাঁ কেটে দাও নাও বাহ আমার ফল ফুল গাছ দেখাই ফুল দেখাই হ্যাঁ দেখাও এখন আমি দেখাই আমার ফুল গাছ চলো আপনারা আপনাদেরকে আমার ফুল গাছ দেখাই কখনো আমার ফেভারিট ফুল গাছ হচ্ছে এটা আমাদের আমরা কখনো আসলে ফুল গাছই লাগে এটা তাহলে হলো কেমনি আর না কেমনি এত সুন্দর ঝাঁকে ঝাঁকে এরকম মধু থাকে কিন্তু মধু থাকার জায়গায় আমার কাছে ঝাঁকে ঝাঁকে ফুল আছে তাও দেখো কত সুন্দর ঝাঁকে ঝাঁকে ফুল এই ফুল অনেকগুলো এইটা হলো এক ছোড়া এই ছোড়া একটা নিলে মাথায় রাখতে অনেক ভালো লাগবে এরকম ফুল যদি আপনারা চান তাহলে একটা জিনিস আপনারাও ট্রাই করতে চান মানে ট্রাই করতে পারবেন ফুল চারা না কিনে ফুলের কিছু না কিনে ফুল লাগাতে পারবেন কীভাবে দেখুন কী সুন্দর সুন্দর ফুল কী সুন্দর ফুল এই ফুল কালেকশান আমি কষ্ট কষ্টে বানিয়েছি এটা হচ্ছে আমার আমার নিজের হাতে লাগিয়েছি আমি হচ্ছে এই ফুলটা মা আগে মানে প্রথম বাসাটা যখন আমরা চার পাঁচ বছর ছিল তখন একটা ফুল নিয়ে আমি মাটিতে গুছাই মানে মাটির মধ্যে রাখছিলাম তারপরে ওইটাকে প্রতিদিন পানি প্রতিদিন যত্ন যত্ন করার পরে নতুন তিনটা বাসার পরে এই বাসাটাতে এরপর

ले <muchas> <muchas>